আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার চ্যানেলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আমি আজকে এসেছি নীলফামারী জেলা ডিমলা উপজেলার শুটিবাড়ি হাটে। এই শুটিবাড়ী হাটটা কোনো এক সময় অনেক বেশি জনপ্রিয় এবং অনেক বেশি ঐতিহ্যবাহী ছিল, কিন্তু কালের বিবর্তনে এবং যারা হাটাই থাকে তাদের গাফিলতির কারণে কোনো এক সময়, বিশেষ করে আজ থেকে দুই তিন চার বছর আগে এই হাটটাতে তেমন পরিমাণ গরু মহিষ আমদানি হতো না। কিন্তু বর্তমান যে হাটাই রয়েছেন সেই হাটাইয়ের তত্ত্বাবধানে অনেক উন্নতি লাভ করেছে এই হাটটা, যার কারণে এই হাটে এখন মহিষ থেকে শুরু করে ফ্রিজিয়ান, জার্সি, শাহিওয়াল এবং দেশি গরু সহ সকল প্রকার গরু এখানে আমদানি হয় এবং এখান থেকে বিক্রয় হয়। তো ভিউয়ার্স, আজকে হাটের দিন, এখানে হাট হয় সপ্তাহে দুইবার, একটা হলো শুক্রবার আর একটা হলো মঙ্গলবার। আজকে মঙ্গলবার, এই মঙ্গলবারের হাটে আমি আজকে আপনাদের দেখাইতে যাচ্ছি এই হাটের গরু মহিষের দাম দর এবং এই হাটের বিস্তারিত বিষয়। ভিউয়ার্স দেখুন, আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে এখন পর্যন্ত হাট শুরু হয়নি, আমরা একটু ক্যামেরাটা ওইদিকে দিব। হাট এখন পর্যন্ত শুরু হয়নি, সবেমাত্র গরু এবং সবকিছু আসা শুরু হয়েছে। এটা পূর্ণাঙ্গ রূপে যখন হাটে রূপ নেবে তখন আমরা আরও পরে ভিডিও দেখানোর চেষ্টা করব। তো আপাতত আমি আপনাদেরকে এই মহিষের দাম দরগুলো এবং মহিষ বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমরা কথা বলি আগে এখানে যারা আসছে আর কি মহিষ নিয়ে তাদের সাথে, তো আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
তো মহিষ তো আপনার?
আমার
আচ্ছা, কয়টা মহিষ আনছেন আপনি?
ছয়টা,
ছয়টা। কোন কোন ছয়টা আমাকে একটু দেখাবেন ভিউয়ার্স, একটু দেখুন।
চারটে, এখান দুটো, পাঁচটা, ছটা, ছয়টা।
এখানে দুইটা, মাঝখানে দুইটা, ওই ছয়টা, ছয়টা। আচ্ছা, ছয়টা বয়স কিরকম হবে?
এটা সাত আট মাস করে হয়েছে।
সাত থেকে আট মাস করে। এটা জাত কি? জাত
এটা জাতি দিতে দেশি
দেশি। একটু জোরে কথা বলিয়েন প্লিজ। হ্যাঁ, দেশি।
দেশি দেশি।
আচ্ছা, তো এটা কি আপনার কেনা না বাড়ির?
এগুলো কিনা ভাই, ব্যাপারে।
কেনা না, আপনি ব্যাপারী? তো আপনি যেহেতু ব্যাপারী, আপনার নাম্বার যদি আমরা চ্যানেলে দিয়ে দেই, সেক্ষেত্রে আমার দর্শকদের মধ্যে কেউ যদি আপনার কাছ থেকে মহিষ কিনতে চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো।
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন আগে।
Zero one seven three eight five eight six three two four.
Zero one seven three eight five eight six three two four. আচ্ছা, তো আপনি এইগুলার দাম কিরকম চাচ্ছেন?
আমি ভাই এইখান দাম চাচ্ছি এক লাখ ষাট।
তা আপনি আমাকে একটু দামগুলো বলবেন। আপনি এই জোড়াটা এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাইতেছি আমি এক দেড়শো, দেড় লাখ।
দেড় লাখ। দাম বলছে কেউ?
অবশ্যই বলতেছে
এখন বলতেছে? হাট তো এখনো পুরাপুরি শুরু হয় নাই, যেটা দেখলাম।
শুরু হয় না।
হাট শুরু হবে তারপরে না হয়তো কাস্টমার আপনার দাম দর বলতে পারে। তো এখনো দাম বলে নাই মনে হয় কেউ। আচ্ছা, আপনার মনের ইচ্ছা কি, মানে ধারণা কি, আপনি কত হইলে বিক্রি করবেন এই জোড়াটা?
তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা ভিউয়ার্স, তাহলে আমরা একটু ওই জোড়াটা জিজ্ঞাসা করি।
করেন করেন।
এই এই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা ভাই এগুলো এগুলা বেটা বাচ্চা তো, এগুলার দাম দাম পড়বে আপনার কাছে একশো ষাট।
জি, ওটা একশো ষাট জোড়া, মানে এক লাখ ষাট হাজার।
হ্যাঁ জোড়া এক লাখ ষাট হাজার।
ওটাও তো দামটা বলে নাই।
বলে না, এ কেবল আসি দাঁড় দাঁড়িয়ে খাড়া হইলাম।
ওটা কি কি রেট হলে বিক্রি করবেন?
ওটা মোটামুটি একশো চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন। ওই পাশের জোড়া দুইটা তো ছোট, ওইটা
ও ছোটো, ওটারও দাম ভাই ওই একই, ওটারও দাম পড়বে একশো বিশ থেকে পঁচিশ হাজার দাম পড়বে ওটা।
ওটার দাম কিরকম? একশো বিশ থেকে পঁচিশ। পঁচিশ। ফাইনালি আপনি কত হলে বিক্রি করবেন? মানে ওটা
তো বিশ পর্যন্ত রাখা যাবে ভাই।
বিশ পর্যন্ত রাখা যাবে। আচ্ছা, এখানে আপনার যে ছয়টা ষাঁড় আছে, কয়টা?
দুইটা আছে ভাই,
দুইটা ষাঁড় বাচ্চা, আর বাকিগুলা
বাকি গেলে তারপরে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। ষাঁড় বাচ্চা দুইটা, বাকিগুলা মেয়ে বাচ্চা। আচ্ছা ঠিক আছে। তো মহিষের দামটা কি আপনার কাছে, আমার কাছে তো মনে হচ্ছে একটু বেশি বাড়তি মনে হচ্ছে এখন।
বাচ্চা না ভাই, এগুলো বাচ্চা বা এগুলো হবে একটা দশ মন এগারো মন চোদ্দ মন করে এগুলো একটা হবে, বড় হইলে হবে।
এটা বড় হইলে হবে। আচ্ছা, কিন্তু এখনকার কথা বলছি, এখন তো এটা দাম
এখন তো পালার জন্য নেবে না, এখন তো স্বাভাবিক এটা তো দাম দেওয়া লাগবেই।
দাম দিয়ে নেওয়া লাগবে না। আচ্ছা, তো ঠিক আছে, আপনি যেহেতু ব্যাপারী, আপনার নাম্বারও দিয়ে রাখলাম। যদি আমার দর্শকদের মধ্যে কেউ মহিষ কিনতে চায় আপনার সাথে যোগাযোগ করবে, আপনি যোগাযোগ করলে তার মহিষ দেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমরা মহিষ দেখানোর চেষ্টা করলাম এবং দেখাইলাম। পাশাপাশি এখানে কয়েকটা ফ্রিজিয়ান গাভী আমরা দেখতে পাচ্ছি। ফ্রিজিয়ান গাভীগুলো, এগুলো সম্পর্কেও আমি আপনাদেরকে জানাবো, এগুলোর দাম দর সম্পর্কে জানানোর চেষ্টা করব। আমরা একটু আগে গাভীগুলো ভালো করে দেখাই নেই। এটা কার?
যা আমাদের।
আমাদের। তুমি নিয়ে আসছো?
হ্যাঁ,
তোমার এটা কি, এটা তো ইয়া গাভী না বকনা?
গাবি গাবি।
বকনা। বয়স কত হইতে পারে?
ওই সাড়ে আট মাস।
দাঁত হইছে?
অদাঁত।
অদাঁত। সাত আট মাস বয়স হবে।
বাসন।
আচ্ছা, এটা কি তোমাদের বাড়ির পালা গরু নাকি কেনা আনছো?
ব্যবসায়ী।
কেনা আনছো।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত চাচ্ছ?
দাম তো চাই এক লাখ দশ।
এক লাখ দশ। দাম বলছে কেউ?
না, এলা আসলাম তো, হবা আসলাম।
কেবল আসলা?
হ্যাঁ,
হাট শুরু হয় কয়টার সময় ফুলফিল ভাবে?
একটা বাজে তিনটে।
তিনটার দিকে। একটা থেকে তিনটার মধ্যেই হাট শুরু হয়। এখনো পুরোপুরি হাট শুরু হয় নাই।
না না,
আচ্ছা, তুমি কত হইলে বিক্রি করবা? অনুমানিক একটা সিদ্ধান্ত নিচ্ছ যে আমি এই টাকা হলে বিক্রি করবো?
নাহলে নব্বই হাজার।
নব্বই হাজার হলে বিক্রি করবা? আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা ভিউয়ার্স ওই ওইগুলা একটু দেখি। আপনার আপনি কয়টা আনছেন?
দুইটা আনছি।
দুইটা।
হুম।
এইটা কি বাচ্চা ষাঁড় নাকি এটা বাচ্চি?
বাচ্চি বাচ্চি বাচ্চি।
এটা কি আপনার মানে পালা না কেনা?
কিনা কিনা করবো।
কেনা। আচ্ছা আচ্ছা। তো এই এই বকনা বাচ্চা যেটা আর কি, এটা কত টাকা চাচ্ছেন?
চাইতেছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হুম।
দাম বলছে নাকি?
দাম বলে পঞ্চাশ পাঁচপান্ন কয় আর কি।
পঞ্চাশ পাঁচপান্ন কয়। আচ্ছা, আপনি কত হইলে বিক্রি করবেন?
আমার তো মনে করেন ষাট হলে বিক্রি করা ভালো হয়।
ষাট হলে বিক্রি করবেন।
হুম।
আচ্ছা আচ্ছা। এটা কয় দাঁতে নাই তো?
না, অদাঁত।
কয় দাঁত? মাস কয় মাস জন্য বললেন?
এটা কি বল, ছয় সাত মাস হবো।
ছয় সাত মাস। আর এটা এটা ভিউয়ার্স একটু আমরা বড়, এটা একটু বড় আছে, বড়টা একটু দেখি। এটাও কি এটাও কি বকনা?
এটাও বক না।
বাচ্চা হয়েছিল কি এর আগে?
না, এর আগে বাচ্চা হয় নাই।
এটার দাঁত আছে?
এটা দাঁতে নাই, অদাঁতই আছে।
অদাঁত, তার মানে যে কোনো সময় হিটে আসতে পারে আর কি, তাই না?
হ্যাঁ, অদাঁত। হ্যাঁ, যে কোনো সময় হিটে আসতে পারে।
হিটে কি আসছিল এর আগে?
এর আগে বীজ দেওয়া আছে, এটা দিলে আট পঞ্চাশ বাউন্ন দিলে দিচ্ছে।
বীজ দিয়েছেন কতদিন হয়? পঞ্চাশ বাউন্ন দিন হয়ে গেছে বীজ দেওয়ার।
হ্যাঁ, বীজ দেওয়ার।
আচ্ছা, এইটা কত চাচ্ছেন দাম?
এটার দাম চাইতেছি এক লাখ ষাট হাজার টাকা চাইতেছি।
এক লাখ ষাট।
এক লাখ ষাট।
এটার কি দাম বলছে কেউ?
মনে করেন এক লাখ পনেরো হাজার কয়, দশ হাজার কয়।
এক লাখ পনেরো কয়, এক লাখ দশ বলে।
হ্যাঁ,
আপনি কত হইলে বেচবেন?
মনে করেন বিশ হলে বিক্রি করতাম।
বিশ হইলে বিক্রি করবেন, এটা আপনার মনের চাওয়া পাওয়া, তাই তো?
হুম। হুম।
তো ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এখনো হাট পুরোপুরিভাবে শুরু হয়নি, তো হাটের শুরুতেই আমি মহিষ এবং ফ্রিজিয়ান জাতের যে বকনা এবং গাভী আছে এখানে, সেই জিনিসগুলোর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে যারা মহিষ এবং ফ্রিজিয়ান জাতের গাভী দিয়ে তাদের খামার গড়তে চায় তাদের সাথে। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। Sayed Ahmmed, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।